আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে কিছু বুটিক্স থেকে কিছু সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পাবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, PS boutique, Eastern Mollika shopping complex, Elephant, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকান, লিফটের 3 ফ্লোর 4, শেষ পাতা চলে আসলে কালেকশন পেয়ে যাবেন ভিউয়ার্স। চমৎকার একটা ড্রেস দিয়ে শুরু করতে, কালারটা জাস্ট অস্থির একটা কালার ভিউয়ার্স। কাপড়টা হবে সম্পূর্ণ রেবন সিল্ক কাপড়ের মধ্যে, খুব সুন্দর করে গলাটা দেখেন, চমৎকার করে গলাটা এমব্রয়ডারি করা আছে, খুব সুন্দর করে গলাটার মধ্যে নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। ড্রেসটা সম্পূর্ণ ফ্যাব্রিক্সটা একটু ডিফারেন্ট একটা ফ্যাব্রিক্স ভিউয়ার্স। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এই এটা সাইজটা হলো 36 সাইজ, 36 সাইজের সাথে এগুলো 36 থেকে শুরু করে 46 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। আর প্যারিস সিল্কের একটা দোপাট্টা দেখেন, চমৎকার একটা প্যারিস সিল্কের দোপাট্টা। এই সুন্দর ড্রেসটার ভিউয়ার্স চারটা কালার আছে, চারটা কালারের উপরে দেখাই দেবো। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। 1150 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। আমি এক করে কালারগুলো দেখাচ্ছি আপনাদের, দেখেন সি গ্রিন কালার, টরের সি গ্রিন কালার, এটার সাথে কন্ট্রাস্ট হবে, প্যান্টটা হবে এই যে কন্ট্রাস্ট কালার, দোপাট্টার হবে সেম জমিনের সাথে। তারপর একটা আছে মেহেদি কালার, তো মেহেদি কালার, 36 থেকে 46 পর্যন্ত সাইজ আছে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র 1150 টাকা। এখন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন খুব চমৎকার একটা ডিজাইন। পুরোটা ড্রেসের মধ্যে অনেক সুন্দর করে কাজ করা আছে, এখানে টাসেল করা আছে ভিউয়ার্স। নিচে দেখেন, নিচে পোর্শন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে নিচটার মধ্যে। এবার হাতাটা চমৎকার করে হাতার মধ্যে গর্জিয়াস করে কাজ করা আছে, সিকোয়েন্সের একটা কাজ করা। সাথে একটা প্যান্ট কাট প্লাজো পাবেন। আর দোপাট্টাটা সুন্দর একটা বালুচুরি কাপড় একটা দোপাট্টা পাবেন, বড় একটা দোপাট্টা। এই যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন। এটারও কিন্তু ভিউয়ার্স 36 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1250 টাকা। 1250 হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন। দুইটা কালার রয়েছে, মেরুন কালার একটা, অলিভ কালার, দুইটা কালারের চমৎকার দুইটা কালার রয়েছে ভিউয়ার্স। আরেকটা কালেকশনে চলে যাচ্ছে, আরং স্টাইলের একটা বুটিক্সের থ্রি পিস দেখাচ্ছি, দেখেন পিওর কটনের উপরে সম্পূর্ণ ড্রেসটা কাজ করা আছে, খুব সুন্দর করে ফ্যাব্রিক্সে কাজ করা আছে, নিচে গর্জিয়াস করে কাজ করা আছে। 36 থেকে শুরু করে 48 পর্যন্ত ভিউয়ার্স ড্রেসটার সাইজ দেওয়া যাবে। সাথে একবার সেম কাপড় একটা প্যান্ট পাবেন, অনেক সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো, এই যে প্যান্টটা। ইভেন পাবেন সেম কাপড় একটা কটনের বড় দোপাট্টা, অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে ভিউয়ার্স, চমৎকার ওড়নাটা, বড় ওড়না। এগুলো যে কোনো জায়গায় পরে যেতে পারেন, অফিস ভার্সিটিতে পরে যেতে পারেন, খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইসও কিন্তু একটা রিজনেবল প্রাইস থাকবে ভিউয়ার্স, মাত্র 1050 টাকা। 1050 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। এখন যেটা দেখাবো, এটা তাঁত ফ্যাব্রিক্স এর মধ্যে একটা ড্রেস, দেখেন খুব সুন্দর রেয়ন তাঁতের উপরে চমৎকার করে গর্জিয়াস করে কাজটা করা আছে। ড্রেসটার মধ্যে ডিজাইনটা অনেক সুন্দর করে ডিজাইন করা আছে, সাথে হাতারা করে ডিজাইন করা আছে। প্যারিসিকের একটা দোপাট্টা পাবেন, অনেক সুন্দর বড় দোপাট্টা আছে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, প্লাস নিচে কাজ করা প্যান্ট কাটে পলি সহকারে প্লাজোতে দেওয়া আছে। প্রাইস পড়বে 1300 টাকা। 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ আছে।
সি গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা সেলফের কাজ করা ড্রেসটার মধ্যে আছে, সম্পূর্ণটা হাতের কাজ করা ভিউয়ার্স, অনেক সুন্দর করে ড্রেসটা কাজ করা আছে, নিচে কারচুপি কাজের উপর পিসটা, হাতের অনেক সুন্দর করা আছে হাতের মধ্যে। সাথে পাবেন একটা প্যারিস সিল্কের একটা দোপাট্টা, অনেক বড় একটা প্যারিস সিল্কের দোপাট্টা আছে, এটাও সুন্দর একটা প্যারিস সিল্কের দোপাট্টাটা দেখেন, চমৎকার একটা প্যারিস সিল্কের দোপাট্টা আছে। এবং সাথে একটা প্যান্ট কাট প্লাজো, এটারও কিন্তু 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। এখন হোয়াইট অ্যান্ড অ্যাশ কালার, দুইটা কালার কম্বিনেশনে একটা ড্রেস আছে, দেখেন এটা খুব সুন্দর একটা থ্রি পিস। গলাটা একটু নেক করা আছে, ডিজাইন করা, এবং এখানে দেখেন গলাটা কিন্তু খুব সুন্দর করে কুচি করে ডিজাইন করা আছে এবং নিচের প্যানেলটার মধ্যে অনেক সুন্দর করে চমৎকার করে কাজ করা আছে, হাতের অনেক সুন্দর কাজ করা হবে হাতের মধ্যে। এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো আর একটা কটনের দোপাট্টা, সুন্দর একটা কটনের দোপাট্টা আছে। এটারও কিন্তু 36 থেকে নিয়ে 44 পর্যন্ত সাইজ আছে। প্রাইস পড়বে মাত্র 1350 টাকা। 1350 হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এক অ্যাশ আর মেরুন, দুইটা কালার খুব সুন্দর দুইটা কালার রয়েছে। প্রাইস 1350। এখন যে ডিজাইনটা দেখা যাচ্ছে এটা তিনটা কালার রয়েছে ভিউয়ার্স। কাটচুপি কাপড়ের মধ্যে একটা ডিজাইন, কাটচুপির মধ্যে ডিজাইনটা করা, খুব সুন্দর একটা ফ্যাব্রিক্সের উপরে কাজ করা। গলাটা একটু নেকে দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্স এবং মাল্টি কালার সুতা দিয়ে কাজ করা, এবং পুরো ড্রেসটার মধ্যে কিন্তু কাটচুপি কাজের একটা থ্রি পিস, হাতের কাজ করা আছে। পুরোটা ড্রেসের মধ্যে হাতের কাজ করা, কাটচুপি একটা কাজ করা আছে, হাতের কাজের ডিজাইন একদম নিউ ডিজাইন এগুলো। হাতের মধ্যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা আছে হাতের উপরে। ইভেন পাবেন একটা খুব সুন্দর বালুচুরি কাপড় একটা দোপাট্টা, 5 হাতের একটা দোপাট্টা, আর একটা প্যান্ট কাট প্লাজো। কালার রয়েছে তিনটা, তিনটা কালার দেখা দিচ্ছি। প্রাইসটা বলে দিচ্ছি ভিউয়ার্স, মাত্র 1300 টাকা হলে থ্রি পিসটা নিতে পারবেন PS boutiques থেকে। তিনটা কালার কিন্তু বেশ চমৎকার তিনটা কালার আছে। পেঁয়াজ কালার, চলো পেঁয়াজ কালার, দেন একটা কালার আছে হালকা পেস্ট কালার। তিনটা কালারই খুবই সুন্দর তিনটা কালার। ভিউয়ার্স ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করে দেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করুন, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, new Elephant, Dhaka 1205। Mobile number যেটি রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।